না না, আমি তো এটা এটা হলো ভূত গ্রাম, গ্রামবাসী মানে ইয়া।
আগে যে হেল্পার আসলো তাই তো সাবস্টিটিউট হিসেবে ঢুকছে, তাই দেড় বছর দুইটা চাকরি করতেছে, মানে কাজ করতেছে আর কি। তো মানে তাইনের জায়গা তো মানে আরেকজন ইন্টারভিউ দিছে, দিয়া সেটা তাইনের জায়গা তো মানে তাইনে পাইছে না, না পাইয়া মানে আরেকজন চাকরি অফার লেটার আইছে আরেকজনের ওয়ার্ড এই ওয়ার্ডেরই। তো তারা সবাই মিললা, গ্রামবাসী মিললা, সবাই মিললে একসাথে স্কুল তালা দিছে। আগের হেল্পারের জায়গা তো অন্য কেউ ঢুকতে দিত না, জানাইছি। তারা তো কইছে মানে তারা তো কইছে মানে লিগেলি মানে মানে তাইনে ইউ পাইছে, লেটার হয়ে লাইছে, এটা তো কোনো কথা না। তো আমি কইছি মানে আমি কি করতাম, আমার তো তালা দিয়া, আমরা তো বাইর করে তালা দিয়ে দিছে। মানে তারা কইছে আপনি একটা লেটার লেখান, লেখা এখানে মানে সিডিপি অফিসে দেওয়া লেখা।
সিডিপি অফিস।
অনেকে কি করি অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
যে।
নতুন করে স্কুলটা তালা দেওয়া হয়েছে যে প্রথমে যে স্কুলটা অসহায় আছিল, প্রথমে যে চাকরি করছে হে মারা গেছে, হে মারা যাওয়ার পরে যে দিদিমণি স্কুলটা চালাইছে তাইনে তো খুব কষ্ট হয়েছে, হেও অসুস্থ আসলো, বাচ্চারা খিচুড়ি পাইছে না, মানে না খাইয়াও স্কুল থেকে গেছে গা। তখন আমরা চম্পা ঘোষে স্কুলে আইছে, তারা পঞ্চায়েত থেকে সিলেকশন করে দিছে বা গ্রামবাসী আমরাও দিছি, হেও খুব অসহায় কষ্টে আছে, এলেগে হেরে দেওয়া হয়েছে। হে তখন প্রথমে যে স্কুলে জয়েন করছে তখন হে প্রেগনেন্ট অবস্থায় আছিল, তখন হের চলছে প্রেগনেন্ট অবস্থা আট নয় মাস, তখন হ্যাঁ স্কুলে মানে অনেক কষ্ট করে স্কুলটা চালাইছে, বাচ্চারা তখন থেকে কিছু কষ্ট হয়েছে না। হ্যাঁ যখন বাচ্চা জন্ম দিছে, ছোট বাচ্চা শিশু, হ্যাঁ তখন স্কুল বাড়ির থেকে বাচ্চাটা ফালাই স্কুলে ঠিক রাখছে, একদিনের লেগে মানে স্কুল বন্ধ দিছে না। হ্যাঁ তো স্কুলটারে ঠিক রেখা, হ্যাঁ বাচ্চা ঠিক রেখা, হ্যাঁ কষ্ট করে দুইবার আপ ডাউন করে সেটা বাড়ির থেকে হ্যাঁ স্কুলটারে ঠিক রেখে চালাইছে। অক্ষণে কি কইরা সেটা হ্যাঁ হ্যাঁ উপর দিয়ে আরেকজন আয়া সেটা চাকরিটা পাইলা। আমরা এটা চাই না, আমরা গ্রামবাসী যতক্ষণ হ্যাঁ এই স্কুলটা না চাকরিটা না পায় আমরা উড়ে মানি না।
আমরা মানি না, আমরা মানতাম না।
আমরা সবাই যতক্ষণ চম্পাঘোষী স্কুলটা না চাকরিটা পাইব আমরা ততক্ষণ স্কুল তালা থাকবো। এটা এক।
এক নম্বর ওয়ার্ড।